এই তো আছি মোটামুটি। স্যার, ওই রবিবারে কি আসতাম নি আমরা?
রবিবারে আসবেন বলতে এখন শুনেন, এখন উনি তো মনে করেন বৃহস্পতিবার আসলে আপনার জন্য ভালো হইতো, বলছেন আর বৃহস্পতিবার আইলেন না।
বৃহস্পতিবারে তো স্যার,
তারপরে
স্যার আমরা বাড়ি তো কুমিল্লা 14 গ্রাম।
এখন
এখন বৃহস্পতিবারে আসতে তা আগে ফোন দিলে আসতে পারতাম আর কি।
শুনেন, এখন হচ্ছে রবিবারে আপনি আসলে আসলে আপনার সকাল দিকে আসবেন, ভালো কথা। আর সে নিচে আমার ফোন দিবেন, ঠিক আছে? আর আপনার ওই ওটা কি হয়, মিতের স্ত্রী বলে দিবেন, আপনার ভাবি তো মনে হয় নাকি?
জি জি। না, আমার শাশুড়ি শাশুড়ি।
ভাবি না, আপনার শাশুড়ি, আপনার শাশুড়ির বলে দিবেন যে আমি যেভাবে বলে দিব সেভাবে জানি কথাবার্তা বলে, ঠিক আছে?
জি জি।
সেভাবে বলে। এখন ওই এরপরে যদি না হয় তাহলে আর কোনো কোথাও পাবেন না, ঠিক আছে? এটাই লাস্ট চান্স, এটা বলে দিবেন। আর হচ্ছে আমি যেভাবে বলবো, হ্যাঁ বলেন।
স্যার ওই স্যার ওই 40,000 টাকা কি সাথে নিয়ে আসতাম না আপনার বিকাশে দিয়ে দিলে হবে?
ওটা সাথে নিয়ে আইসেন, সাথে নিয়ে আইসেন।
সাথে।
আর হচ্ছে আগে আসেন, আসে নিচে আগে কথা আমার ফোন দিয়ে নিচে আগে আপনার সাথে কথা বলে আমি ওই আপনার শাশুড়ি আর আপনার ওই যে পিচ্চিটারে, একটা পিচ্চিরে নিয়ে আইসেন ঘরে সহ কাজ পাঠাই দিই।
ওই যে ছেলে আমার শালা আর কি, শালা একজন আছে ছোটো, হ্যাঁ।
হ্যাঁ, ছোটরে নিয়ে আইসেন, ছোটরে নিয়ে আইসেন সালারে, কথাবার্তা বইলা। আর উনি যদি মনে করেন যদি সম্মতি দেয় যে না দিলাম সমস্যা নাই, তো একটা আবেদন কইরা জমা দিয়া যদি দেয় তাহলে আমি সেভাবে ব্যবস্থা করবো, ঠিক আছে? কিন্তু আমি যেটা আপনার বলছি ভাই, ঠিক আছে, সেটা নকশা কিন্তু করতে পারবেন না, বুঝলেন নাই? আমি এটা ফিক্সটা বলে দিব আপনার।
না না স্যার, আমি তো আপনার কথা শুনে আমি অনেক কষ্টে ওই টাকাটা ম্যানেজ করে রাখছি, সমস্যা না স্যার।
হুম
আমরা তো অসহায়, আপনারা আমাদের আপনার দ্বারা যদি আমাদের উপকার হয় তাহলে তো সমস্যা না স্যার।
হুম, ঠিক আছে, আপনি করেন, আপনি রবিবার দিন ওই 11টা 10টা 10টা 11টার মধ্যে আসার চেষ্টা করেন, ঠিক আছে?
জি, আমরা তাহলে ওই যে সকালে রওনা দিব আর কি, 6টার দিকে রওনা দিতে আর কি।
আচ্ছা ঠিক আছে, আইসা আমার একটা ফোন দিয়ে নিচে, ঠিক আছে?
যে নিচে এসে ফোন দেবো, মানে আমরা নিচে থেকে আপনাকে ফোন দেবো, এর আমরা উপরে যাবো না, ঠিক আছে?
নিচে আমার একটা, হ্যাঁ নিচে থেকে ফোন দিয়ে আমি উপরে উপরে আইসেন না, উপরে আসলে কিন্তু সমস্যা আছে।
জি জি।
নিচে থেকে ফোন দিয়েন, ঠিক আছে?
না না না।
বা আপনি উপরে উপরে আমার রুমে আপনি একলা আইসা ঘুরে দেন, আর না আসলে ভালো, আপনি নিচে থাকবেন, আমি আসবো না নিচে, ঠিক আছে?
না, আমরা আসবো না, সমস্যা নাই, নিচে থাকবো, নিচে থাকি ফোন দেবো আপনাকে, ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে, ওকে,
স্যার আমরা আশা করি আমার কাজ হওয়ার সম্ভাবনা আছে তো স্যার, না?
আসেন।
আপনার এখন আমি আমি কনফিডেন্ট আছি দেখে আপনার আইতে কইছি, না হলে তো আমি বলতাম না যে আইসেন না, ঠিক আছে? এখন তাও এখনো উপরওয়ালার, এখনো আমি তো চাই যে আপনি পান, কথা বুঝেন নাই?
জি জি জি। জি জি জি।
এখন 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 উনি যদি মনে করেন যদি মেহরবানি করে, যদি সম্মতি দেয় তাহলে তো ভালোই, আর না দিলে কিন্তু কিছু করার নাই, ঠিক আছে? আপনি আসেন আগে।
আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে।
ওকে।
ঠিক আছে, ভালো।